হ্যালো এভরিওয়ান, পুজো চলে এসেছে, তাই সাজুগুজু শুরু হয়ে গেছে। আর আমরা সাজুগুজু মানেই সবার ফার্স্ট হেয়ারের দিকে যাই। আর হেয়ারটা ট্রিটমেন্ট ভালো দরকার, প্লাস কালার দেখতে সুন্দর হতে হবে। আমরা মেয়েরা প্রচণ্ড হিংসুটে, একে অপরের জন্য মানে হিংসা করি, আমাকে যেন ভালো দেখতে হয়। এনিওয়েজ, মজার কথা বলছি। যাই হোক, আমি আজকে চলে এসেছি কাঞ্জিলাল স্যালনে। সেটা হচ্ছে একটাই আউটলেট আপাতত আছে, সেটা সোদপুরে। মানে আমি টালিগঞ্জ থেকে সোদপুরে এসেছি শুধুমাত্র দিদির ভালোবাসায়। সেই দিদিকে একবার দেখাই। দিদি একটু কষ্ট করে এসো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আমার ইউটিউব প্লাস পেজের জন্য। আমি ব্লগটা যখন ভেবেছিলাম প্রথমে পরে করবো, বাট এখনই করি, কারণ এই যে দেখতে পাচ্ছ এটা আমার এখন বর্তমানের হেয়ার, এরপরে হবে অ্যাকচুয়ালি পরীর হেয়ার।
চলে এসেছি।
তো এই দিদি, সেই দিদি। দিদি তোমার নামটা কি?
আমার নাম অন্তরা কাঞ্জিলাল।
অন্তরা। অন্তরা আর অঙ্কিতা দুই বোন। অঙ্কিতা অ্যাকচুয়ালি আমাদের বন্ধু, আমার আর এদিকে পিঙ্কি দিদি তো অলওয়েজ থাকে আমাদের বন্ধু, সেই অঙ্কিতার দিদি। সেই দিদি আজকে এই স্যালনে আমরা এসেছি। দিদির ভালোবাসা, দিদির কথাতেই চলে এসেছি। আমি কিন্তু শুনেছি এবং আমি পেজেও প্রচুর দেখেছি, খুব ভালো ট্রিটমেন্ট হয় এবং সত্যি কথা বলতে সবার রিভিউ খুব ভালো, খুব ভালো।
রিভিউ খুব ভালো।
তো টালিগঞ্জের লোকেদেরকে তো আমি বলতে পারি না এদিকে আসুন, যদি হয় চলে আসুন, আদারওয়াইজ
চলে আসো, তোমাদের যাতায়াত ভাড়া যা হবে আমি সেই প্রাইসটা রিজনেবল করে দেবো।
দিদি কিন্তু সিরিয়াসলি ডিসকাউন্ট, মানে এখন পুজো বলে তো এখন অনেক অফার রয়েছে, সেটা আমাকে বলেছে, বাট এমনি কিন্তু দিদি খুব মানসিকতা যেটা ভালো হলে যা হয় হেল্প করার চেষ্টা করে, বা ওই অন্যান্য জায়গার মতন আমি আগে আমার এটা নেব, মানে কি প্রফিটটা নেবো সেটা কিন্তু ভাবে না। তো দিদিকে আমার চুলের সমস্যা বলেছি, তো সবটাতে আমাকে বলেছে। সব থেকে বড় কথা দিদি আমাকে পুরো ডাক্তাররা যেরকম হয় না ট্রিটমেন্ট বলে এইটা করলে ওটা হবে কি হয়েছে না, তো সবটা A to Z বলেছে, সেই ওয়াইজ আমার ট্রিটমেন্টটা হচ্ছে। আমি তো পুরোপুরি মানে আশ্বাস বিশ্বাস সবটা ছেড়ে দিয়েছি এবং আমি জানি এটা ভালো হবে। তো তোমাদেরকেও আমি দেখাবো, এই যে প্রথমে দেখিয়ে দিলাম এটা বর্তমান লুক, ফিউচারটাও দেখাবো কালার সমেত, ট্রিটমেন্ট সমেত, আর কি ট্রিটমেন্ট করলাম সেটাও পরে বলছি।
একদম
দিদি আমার যদি কেউ কোনো বন্ধুরা আসে তুমি একটু প্লিজ দেখে নিও।
একদম, তুমি চিন্তা করো না, তোমার চুলের কি সমস্যা তুমি না জানলে সেই সমস্যার সমাধান হবে না।
হ্যাঁ একদম
তো তোমার চুলের ব্যাপারে তোমাকে আগে নলেজেবল হতে হবে, তো তারপরে ট্রিটমেন্ট।
একদম একদম
তোমরা আসো, আমি আমার যথাসাধ্য তোমাদেরকে সহযোগিতা করব।
একদম। আর আমার এই ভিডিওটার মধ্যে আমি নাম্বার দিয়ে দেবো, তোমার অসুবিধা নেই?
হ্যাঁ হ্যাঁ, না না, কোনো
নাম্বার, স্যালনের নাম্বার আর প্রপার অ্যাড্রেস দিয়ে দেবো। প্লাস আমি মনে হচ্ছে গুগলেও দেখেছি তোমাদের এই রয়েছে, তো সেখান থেকেও তোমরা সার্চ করে আমি সেই লিঙ্কটাও দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঞ্জিলাল ফ্যামিলি স্যালন সার্চ করলেই তোমরা উবের সমস্ত কিছুতেই এটা পেয়ে যাবে।
হ্যাঁ সার্চ করলে পেয়ে যাবে, সবটা দিয়ে দেবো। আর বাদ বাকিটা দেখাচ্ছি, পুরোটা হয়ে যাক তারপর দেখাচ্ছি।
একদম ঠিক
টাটা। কি লাগছে তো আমাকে শাকচুনি থেকে পড়ি? বলেছিলাম তো একদম ভিডিও শুরুতে বলেছিলাম যে কীরকম শাকচুনির মতন দেখতে লাগছে, বাট এখন দেখো পুরোটা ফিনিশিং হয়েছে, সব কিছু কমপ্লিট করে দারুণ লুক লাগছে। আমার তো খুব ভালো লেগেছে, দারুণ এক্সিলেন্ট। তো দিদি ওই ওখানে বসে আছে, এই যে অন্তরাদি, এনার পার্লার কাঞ্জিলাল।
হ্যালো।
আর তোমরা ফেসবুক পেজে মানে যদি সার্চ করো পেয়ে যাবে। আর আমার এখান থেকে আমি লিঙ্কটা আমার এই ভিডিওর নিচে দিয়ে দেবো, সেখানে গিয়ে তোমরা প্রেস করে একবার দেখে নিতে পারো। প্লিজ চলে এসো, এখন প্রচুর ভালো ভালো অফার চলছে, দারুণ দারুণ এক্সিলেন্ট কাজ হয় এখানে। আর পুরোটা হোমলি একটা পরিবেশ। তো আর একবার দেখিয়ে দাও সবাইকে, এই যে সব এরা হচ্ছে এরাই শিল্পী, আর্টিস্ট সবাই,
সবাই একটু হাই করো। একদম এই আর্টিস্টটা না থাকলে এত সুন্দর কাজ, মানে মোটামুটি দেখিয়ে দিচ্ছি সবাইকে।
সিরিয়াসলি এনাদের জন্যই আজকে এই লুকটা আমার পছন্দ হয়েছে এবং আমার ভালো লাগছে, আমাকে সুন্দর লাগছে, সুন্দরই লাগছে। শুধু আমার নয়, আমার সাথে পিঙ্কি দিয়ে এসেছিলো, তো তারও লুক দেখো। যদিও এটা হাফ হয়েছে, শুধু ট্রিটমেন্ট হয়েছে আজকে।
আমারটা যদিও হাফ হয়েছে, ট্রিটমেন্ট হয়েছে এখনো পর্যন্ত। ওই যে বললাম যে সবার যার যার আসার ইচ্ছা চলে এসো। দিদি রয়েছে, টোটাল আমাদের এখানকার ইউনিট রয়েছে, কাঞ্জিলালসের সব ভালোবাসার মানুষজন রয়েছে।
খুব ভালো, এক্সিলেন্ট।
খুব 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 ভালো, তোমাদের আমাদের মতোই হয়ে যাবে একদম।
হ্যাঁ মানে
খুবই খারাপ অবস্থা ছিল আমার, আপাতত অনেকটা ভালো, আরো 100% ভালো। সোমবারের পর আরেকবার ভিডিও করে তোকে পাঠাবো,
আমি জানি না, আমি হয়তো কাল পরশু এটা পোস্ট করে দিতে পারি, কালকেই হয়তো পোস্ট করে দেবো। তুমি তোমার পেজ থেকে করে দিও, ট্যাগ করতে পারলে করে দিও, সমস্যা নেই আমার, ঠিক আছে?
আমার মতো করে আমি আমার পেজ থেকে ছেড়ে দেবো। একদম একদম।
দারুণ লাগছে, এক্সিলেন্ট।
Thank you.
Tata সবাইকে।